রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হলঘরে মহলস বুটিকের পনেরো বছর পূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার চিফ হুইপ কল্যাণী রায়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার এবং বিশিষ্ট সমাজসেবী সুব্রত চক্রবর্তী। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি বুটিকের দীর্ঘ পথ চলার অভিজ্ঞতা, সাফল্য এবং ভবিষ্যতের পরিকল্পনা তুলে ধরা হয়। আমন্ত্রিত অতিথিরা মহলস বুটিকের উদ্যোগ ও অবদানের প্রশংসা করেন এবং আগামী দিনেও এমন সৃজনশীল কর্মকাণ্ড অব্যাহত রাখার আহ্বান জানান।
অনিন্দিতার জার্নিটা আমি কিছুটা জানি। একটা সময় আমরা যখন চ্যানেল শুরু করেছিলাম, এই ছবিটা এসে দেখলাম, তখন আমরা একটা পূজার অনুষ্ঠানের একটা পুরস্কার দিতাম জাজ হিসেবে। আমরা তখন কেউ আমাদের চ্যানেলে আসতে চাইতেন না, ওনাদেরও তো ব্যক্তিগত বাধ্যবাধকতা ছিল। কিন্তু যখনই আমি অনিন্দিতাকে বলতাম এবং ডাক্তার জয় চক্রবর্তী ওনার হাজব্যান্ড, ওনারা সবসময় আমাদের এই যে সাপোর্টটা দিয়ে তখনের সময় একটা দুঃসময় গেছে, একটা বড় আমাদের পাশে থেকেছেন, সেই থেকে ওনাদের প্রতি আমার যে কৃতজ্ঞতা, এটা আজকেও আছে, আগামী দিনেও থাকবে।